অন্যের সুখ সমৃদ্ধি থেকে অনেকেই হীনমন্যতার বোধে আক্রান্ত হন। ফেসবুকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বন্ধুদের নিজেদের তুলনায় বেশি সম্পদশালী, জনপ্রিয় ও সফল বলে ভাবতে শুরু করেন। ব্যাপারটিকে কিছুটা পরশ্রী কাতরতাও বলা যেতে পারে। বিজ্ঞানীরা বলছেন, বন্ধুত্বের মধ্যে এক ধরনের বৈপরীত্য বা প্যারাডক্স থেকেই পরশ্রী কাতরতার অনুভূতি জন্মায়। অত্যন্ত প্রদর্শনীমূলক একটি সমাজে বাস করছি। সামাজিক যোগাযোগের মাধ্যম আমাদের জীবনের অংশ হয়ে গেছে। আমাদের জীবনে কি ঘটছে পুরো বিশ্বকে তা জানিয়ে দিচ্ছি। যখন আমরা দেখি কাছের কোনো বন্ধু রোমাঞ্চকর কোথাও ভ্রমণ করছে বা পরিবারের সঙ্গে অনুষ্ঠান করছে, তখনই ঈর্ষা মাথা চাড়া দিয়ে ওঠে। সুপ্রিয় দর্শক, আমরা আজকের মন ও মানুষ অনুষ্ঠানের পর্বটি সাজিয়েছি পরশ্রী কাতরতা নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য স্টুডিওতে বেশ কয়েকজন গুণী মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সাথে রয়েছেন বিশ্বনন্দিত জাদুশিল্পী জুয়েল আইচ। আমাদের সাথে আরও আছেন উজ্জ্বলা লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর এবং রেডের স্বত্বাধিকারী আফরোজা পারভিন। আমাদের সাথে আছেন লিজান হার্বাল লিমিটেডের স্বত্বাধিকারী তানিয়া হক। এবং আমাদের সাথে আরও একজন রয়েছেন, তিনি উচ্চ পদস্থ ব্যাংক কর্মকর্তা ইয়াসমিন আজিজ। আর বরাবরের মতো এবারের পর্বে আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহিত কামাল, কথা সাহিত্যিক ও লেখক, সাবেক পরিচালক, মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট। আমরা প্রথমেই জুয়েল আইচ আপনার কাছে যেতে চাচ্ছি। আপনি তো অনেক বছর ধরে আমাদের জাদু দেখাচ্ছেন এবং আপনার জাদু কিন্তু ভুলবার মতো নয়, বিশ্বনন্দিত জাদুশিল্পী আপনি।
Thank you.
তো আপনাদের সময়ে পরশ্রী কাতরতা কেমন ছিল, বা এই সময়ে এসে আপনি কেমন দেখছেন পরশ্রী কাতরতা, বা মানুষগুলোকে কেমন দেখছেন, তাদের মাঝে কেমন পরশ্রী কাতরতা আছে?
রকম ফের তো হবেই সময় অনুসারে, তবে এটা ঠিক যে মানুষ যেদিন থেকে মানুষ হলো সেই দিন থেকে এই পরশ্রীকাতরতা আছে, এখনও আছে, ভবিষ্যতে থাকবে।
তা নিয়ে আপনার কাছে আসছি। আমরা জানি যে আপনি খুব স্ট্রাগল পিরিয়ড পার করে বা একটা সময় পার করে কিন্তু আপনি লিজান হার্বালের আজকে স্বত্বাধিকারী হয়েছেন এবং আপনাকে খুব কঠিন সময় পার করতে হয়েছে, এটা আপনি অনেকবারই বলেছেন। আজকে সে প্রসঙ্গে যাব না, কিন্তু তারপরে বলছি না যে হয় না যে আপনার পজিশন থেকে কেউ কি কখনো আপনাকে নামিয়ে দিতে চেয়েছে বা আপনাকে ঈর্ষা করেছে, বা হয়তো আপনার বিজনেসটাকে কেউ একটু ডাউন করে দিতে চেয়েছে কি?
হ্যাঁ, লিজানটা তো শুরু করেছি 95-এ। তো তখন তো আসলে 18 ঘন্টা, 17 ঘন্টা, 16 ঘন্টা এভাবে কাজ করতাম। তো আশপাশ থেকে মানে অনেক নেগেটিভ কথা অনেক শুনেছি। তো তখন আসলে খুব একটা কথাগুলো শোনার মতন সময় ছিল না। তারপরে যখন একটু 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 করে স্ট্যাবল হলাম, একটু সময় পেলাম, তখন কথাগুলো যখন শুনতে পেতাম, যেমন সবচেয়ে বেশি শোনা যায় আপনজনের কাছ থেকে। আসলে খুব দূরের একজনের সাকসেস দেখে কিন্তু খুব বেশি খারাপ লাগে না, কিন্তু নিজের মধ্যে একসাথে বেড়ে ওঠা, একসাথে চলাফেরা, তার মধ্যে কেউ ভালো করলেই খারাপ লাগাটা শুরু হয় আরেকজনের। তো আমার ক্ষেত্রে এটা হয়েছে। এটা থেকে ট্যাকেল করার যে জিনিসটা আমি পেয়েছি সেটা খুব বেশি গুরুত্বটা না দেওয়া, যে আরেকজনের খারাপ লাগছে তো এটা বেশি গুরুত্ব না দিয়ে কাজের সময় কাজ করে গিয়েছি।
আচ্ছা
আমার ক্ষেত্রে এটা হয়েছে। তখন আমি তাদেরকে চেষ্টা করেছি বেশি আপন করে নেওয়ার জন্য।
আফরোজা আপা, আপনার কাছে আসছি। আপনি তো উজালা ফাউন্ডেশনের স্বত্বাধিকারী এবং আপনার অধীনে কিন্তু অনেক কর্মচারী রয়েছেন, তারা কাজ করছেন। তাদের মধ্যে কি আপনি কখনো জেলাসি দেখেছেন?
এটা আসলে একটা এমন ব্যাপার যে আমার খুব কাছের মানুষটিকেও কিন্তু আমি যখনই মনে হয়েছে যে এখানে একটা কাজের সুযোগ আছে, আমি কিন্তু প্রত্যেককে আগে কাছের মানুষগুলোকে সেই কাজের সুযোগটি করে দিয়েছি। এবং সেটা করাতে যেটা হয়েছে, হতে পারে যে সবার মধ্যেই একটা টেনশন এসে যায় যে আচ্ছা আমি ওকে এত ছোটবেলা থেকে চিনি, এত কাছে থেকে চিনি, আচ্ছা ওর থেকে তো আমি আরও শার্প ছিলাম, আরও ব্রিলিয়েন্ট ছিলাম, ও তো আমার থেকে কম ছিল, আজকে ও সব সাকসেসফুলি করে যাচ্ছে, আমি পারছি না বা পিছিয়ে যাচ্ছি। সে জায়গা থেকে একটা খারাপ লাগার জায়গা কাজ করে এবং সেটা মানে খুব কাছে থেকে আমি দেখেছি। এবং আমি সেম তানিয়া যা বলল মানে একই ডাইরেকশনে চলেছি যে না, যেহেতু খারাপ লাগছে ওকে আরও কাছে নিয়ে এসে ওকে এক্সপেরিয়েন্স করেছি যে এটাকে অ্যাচিভ করার জন্য আমি কতটা পরিশ্রম করেছি। তো যখনই আমি বুঝেছি যে আচ্ছা অমুক ডিস্ট্রিক্টের অমুক অন্টারপ্রেনার সে এখন এরকম হয়তো বা খারাপ ফিল করছে কোনো একটা আচার আচরণে বা ইনফরমেশনে বোঝে যাচ্ছে, তখনই ওকে এক টানে কাছে নিয়ে বুঝিয়ে দেন সেটেল ডাউন করেছি।
ইয়াসমিন আজিজ, আপনার কাছে আসছি। আপনি তো একটি ব্যাংকে উচ্চপদস্থ পদবিতে আছেন। এমন হয় না যে হয়তো আপনার কোনো কলিগ আপনাকে নিয়ে জেলাস করছে বা হয়তো আপনাকে উপরত্ব দিচ্ছে না? আপনি কি এরকম মানে অনেক বছর ধরে তো ব্যাংকে কর্মরত আছেন, এগুলো কি ফেস করেছেন কখনো?
ধন্যবাদ ফেরদৌসী আহমেদ এরকম একটা প্রশ্ন আমাকে আজকের অনুষ্ঠানে করার জন্য। আসলে আমার কাছে যেটা মনে হয় যে হিংসা জিনিসটা কিন্তু আসলে কারো কারো ক্ষেত্রে তাকে এগিয়ে নেয়, অনেকটা উদ্যম হিসেবে কাজ করে। হিংসাটা কারোর জন্য পজিটিভলি কাজ করে, সে কিন্তু আর ক্ষতি করে না, পরশ্রী কাতর হয়ে যায় না আর কি, সে চায় নিজেকে ডেভেলপ করতে। সব প্রফেশনেই কিন্তু এই ব্যাপারটা আছে। আসলে অনেকে যেটা হয় যে কোনোই ঠেলাঠেলি করে আমি হয়তো এগিয়ে গেলাম, কিন্তু কোনোই ঠেলাঠেলি করে এগিয়ে গিয়ে আমি যখন আরেকটা পোস্টে যাব, সেখানেও কিন্তু কেউ না কেউ আমার জন্য আছে কম্পিটিটর। কাজেই it's a endless journey, এই জার্নিটা কখনোই শেষ হবে না। আমার কাছে যেটা মনে হয় আমাদের প্রফেশন বা অন্য সব প্রফেশনে এমনটা আছে, আমরা খালি রেজাল্টটা দেখি, অ্যাচিভমেন্টের রেজাল্টটা দেখি, কিন্তু এই রেজাল্টের পিছনে তার যে কষ্ট, তার যে এত দূর আসার পিছনে তার যে পরিশ্রম, তার যে অধ্যবসায়, সেটা কিন্তু আমরা দেখি না। তো যিনি পরশ্রীকাতর, আমি যখন বুঝে যাব, আমার মনে হয় তাকে আমাদের উচিত যেটা একটু বোঝানো বা সম্ভব যদি হয় তাহলে হয়তো পরিবেশটা ভালো থাকে। কারণ যে কোনো একটা প্রতিষ্ঠানে পরশ্রীকাতরতা কিন্তু বিষ বাষ্পের মতো কাজ করে। সবারই উচিত এই জিনিসটা কিভাবে অ্যাভয়েড করে চলা যায় এটা একটু সচেতন থাকা।
স্যার এবার আপনার কাছে আসি, আপনি বলেন স্যার কিছু।
প্রথম কথা হলো কয়েকটি শব্দ উঠে এসেছে। একটা হচ্ছে ঈর্ষা, পরশ্রী কাতরতা অথবা হিংসা। ঈর্ষা শব্দটা একটা সংস্কৃত শব্দ এবং এটা বাংলায় ট্রান্সলেশন করা হয়েছে এটাকে হিংসা বলে। আর আমরা যদি মনস্তাত্ত্বিকভাবে দেখি এবং সাহিত্যের ভাষায় দেখি, সাহিত্যের ভাষায় ঈর্ষা, হিংসা, পরশ্রী কাতরতা সব নানাভাবে একই অর্থে ব্যবহার করা হয়। এই যে হিংসা যেটা বা জেলাসি যেটা, এটা একটা মিক্সড ইমোশন। আমার মমতা আছে, ভালোবাসা আছে, এটা একটা মৌলিক আবেগ। আবার আমার লাভ আছে, হেট আছে, ভালোবাসি আবার তাকে ঘৃণা করি, সেটা অপোজিট ইমোশন। আবার কিছু আছে মিক্সড ইমোশন, কিছু আছে মৌলিক স্বতঃসিদ্ধ, কিছু আছে মিক্সড। জেলাসি একটা মিক্সড ইমোশন। জেলাসির সাথে আর ঈর্ষা বা পরশ্রীকাতরের সাথে একটা পার্থক্য হলো, জেলাসি যাকে করি আমি তার ক্ষতি করতে চাই। So it is my inner component, inner mental process. বাহিরের দৃশ্যমান আচরণ হচ্ছে I am taking some initiative to do some harm, কিছু ক্ষতি করতে চাই, কি বাইরে আমি কোনো ক্ষতি করতে চাই, তার দুর্নাম করতে চাই, তার সর্বনাশ করতে চাই, সেটা কিন্তু হিংসা, জেলাসি। আর পরশ্রীকাতরতা হচ্ছে ওর আছে আমার নাই। তাহলে এই যে মিশ্র আবেগ, একজনকে ক্ষতি করতে চাই, যাকে কাছের মানুষ তাকে মমতা করি বিধায় তাকে আমি ঈর্ষা বা হিংসা করি, কিন্তু দূরের কেউ সফল হলে আমাদের আচ্ছা দূরের কেউ কোনো কষ্ট হয় না।
একটুও কষ্ট হয় না।
সুতরাং এটার সাথে আমি তাকেই হিংসা করছি যাকে মমতা করছি। বিশেষ করে আমাদের কাছে যখন আমরা ইন্টারভেনশন করি, বউ শাশুড়ির একটা দ্বন্দ্ব আছে, it's a conflict of love. আর ঈর্ষা, এই কনফ্লিক্ট অফ লাভ মানে কি, ছেলেটা তার নারী ছেঁড়া ধন মায়ের, বউ আসলো, এটা হচ্ছে জেনেটিক কানেকশন, বউ আসলো এটা emotional connection. Emotion is changeable from one phase to another, but genetic connection, it is a fixed connection. It is determined by the chromosome genetic system. সুতরাং এইটা কখনো বদলায় না। যখন একটি মেয়ে আসে শ্বশুর বাড়িতে, শাশুড়ি দেখে যে আগে ছেলেটা মাকে সব বলে যেত, এখন মাকে আর বলছে না, বউকে বলে যায়, বাইরের থেকে আসে বউর রুমে ঢুকে যায়, আর মা তাকিয়ে থাকে তাকে একটু আসলো কিনা। এটা কিন্তু মা গোপনে গোপনে মনে করে আমার বৌমা আমাকে, আমার নারী ছেঁড়া ধনটাকে ছিনিয়ে নিচ্ছে। কিন্তু ছেলের বউকে কিন্তু মা ভালোবাসে, শাশুড়ি ভালোবাসে। এই ভালোবাসাটা কনফ্লিক্ট অফ লাভের তলে পড়ে নানা ধরনের সংঘাত হয়। বিশ্বের সর্বত্র একই অবস্থা। এটা হচ্ছে আবেগ, যেহেতু ইউনিভার্সাল। এখন যখন ঈর্ষা হিংসা হয় তখন আবেগ হচ্ছে, ধরেন একটা ঢেউ উঠলো, পুকুরে ঢিল মারলাম, ঢিলটা একটা এক্সটার্নাল স্টিমুলাস, ঢেউটা হচ্ছে আবেগ, সেখানে সাবজেক্টিভ ফিলিং হতে পারে, ক্রোধ হতে পারে, যেটাই হোক, এটা কিন্তু স্থায়ী হয় না, এটা চলে যায়। এই জন্য বলা হয় ওই আবেগের মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিতে নাই, কিন্তু আমরা সবসময় আবেগের মধ্যে সিদ্ধান্ত নেই এবং সেটা ভুল করি। এবং যার ভিতরে হিংসা চলতে থাকে সে যদি সাস্টেইন করে, হিংসা থাকবে, পরিশ্রিকতা থাকবে, এটাকে আমরা ন্যাচারাল আবেগ বলছি, প্রত্যেকটা মানুষের থাকবে। যেমন জুয়েল ভাই বলছে আগেও ছিল, এখনও আছে, সবার মধ্যে আছে, সব সময় থাকবে। কিন্তু যদি তীব্রতা বেশি হয়ে যায়, তখন আমার ব্রেনের ভিতরে আমি যদি হিংসা করি তানিয়াকে, তখন আমার মাথার ভিতরে তুষের আগুন জ্বলবে, তুষের আগুন জ্বললে ক্ষতিগ্রস্ত হলাম আমি, ক্ষতি নিজেরই হচ্ছে।
ক্ষতিটা কার হচ্ছে? যে করছে তারই, হ্যাঁ নিজেরই হচ্ছে।
এই জন্য আমরা বলি যে আগে আবেগের মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিও না, আবেগে স্থিত হোক, তারপরে সিদ্ধান্ত নাও। তাহলে আমরা যদি বুঝতে পারি পরশ্রীকাতরতা কি, আবার হিংসা কি, ঈর্ষা কি, ম্যানেজমেন্ট খুব সোজা হয়, সেটা আমি পরে বলবো।
স্যার, আমি জুয়েল আইচ আপনার কাছে আসছি। আজকাল কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা অনেকে অনেক ধরনের ছবি পোস্ট করে থাকি, তো এখানে কিন্তু একটা হিংসা হয়ে থাকে যে আসলে যে অমুক জায়গায় বেড়াতে যাচ্ছে, অমুক জায়গায় যাচ্ছে, হয় না, সোশ্যাল মিডিয়ার বদলতে কিন্তু আজকাল আমরা সবাই সবাইকে দেখতে পাচ্ছি। কোনো কিছু কিন্তু আমরা অনেকে ইচ্ছা করে কিন্তু ছবি দিচ্ছে বা ইচ্ছে করে কোথায় যাচ্ছে সেটা নিয়ে স্ট্যাটাস দিচ্ছে। এই বিষয়গুলো আপনার কাছে কেমন লাগে?
এটা তো আপনি নিজেই বলে দিলেন যে সবাই তার চকচকে দিকগুলোকে সামনে তুলে ধরছে এবং অপেক্ষাকৃত কম চকচকে যার, সে মনে মনে একটু কষ্ট পাচ্ছে, ওই কষ্ট থেকে তার কিন্তু পরশ্রীকাতরতা তৈরি হয়। এবং আমার একটা কথা বলার আছে যে এতক্ষণ যে আলোচনাটা হলো এটা শুধু পারস্পরিক দ্বন্দ্বের কথাটা, এ থেকে রেহাইয়ের উপায় কিন্তু আমরা কেউ বলিনি। আমি দেখেছি যে যদি কেউ, আপনার কথার মধ্যে একটু উঠে এসেছিল যে যদি সে বুঝতো যে ঈর্ষা করে যে এর পেছনে যিনি ওখানে উঠেছেন তার কত পরিশ্রম, ওই ফসল ফলাতে তার যে ঘাম, হ্যাঁ।
মানে জিনিসগুলোকে পজিটিভলি যদি দেখে।
এবং আমি তো বলবো যে যে কেউ ঈর্ষার পাত্র হতে পারে, তাতে তার কিচ্ছু এসে যাবে না। সে ওইটার জন্যে he shall have to pay in full, and if he or she doesn't pay in full, then all the words will come together and will create a single word is painful.
অর্থাৎ তখন তার ঈর্ষা তাকে কুড়ে কুড়ে খাবে, এবং ঈর্ষা এমন ভয়ঙ্কর জিনিস যে ক্যান্সারের চেয়ে তো মারাত্মক হয়ে যেতে পারে। ক্যান্সারের তো নানা রকম ট্রিটমেন্ট আছে, কিন্তু ঈর্ষা ভেতরে একটা ম্যাচবাতির মতো জ্বলে উঠল, ওই জ্বলাটা আস্তে আস্তে করে ঘরের কাপড়ে লাগলো, তার পুরো ঘর জ্বালিয়ে পুড়িয়ে দিল, পাড়া, গ্রাম, তারপরে পুরো দেশ, দেশে দেশে যুদ্ধ লেগে গেল। অর্থাৎ সারা বিশ্বটা একটা ঈর্ষার জ্বলন্ত চিতা হয়ে গেল।
তাই নিয়ে আপনার কাছে আসছি। এই যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অনেক সময় হয় না, সবাই বিভিন্ন যেটা জুয়েল বলছিলেন, তো আপনার ক্ষেত্রে কেমন হয়েছে?
হ্যাঁ,
আপনি কখনো কি কাউকে দেখে ঈর্ষান্বিত হয়েছেন?
ঠিক ঈর্ষান্বিত ওটাকে বলা যাবে না। যেমন আমি অনেক কাজ করছি, অনেক কাজ করছি, কাজের ফাঁকে আমি একটু ফেসবুকটা খুলে দেখছি কেউ পায়ে নুপুর পরে আছে আর চা খাচ্ছে, শুধু পায়ে নুপুর আর চায়ের ছবি রেখে মনে মনে ভাবছি খুব মজায় আছে সে, কি আরাম, আর আমি এদিকে কাজ করে যাচ্ছি। প্রথমত আমার যেটা মনে হয় যে ঠিক এমন কোনো পোস্টই আমাদের ফেসবুকে দেওয়া উচিত না যেটা দেখে আরেকজনের কষ্ট হতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে আবার মনে করে নিলাম যে আমিও হয়তো বা এমন কিছু ছবি দেই যাতে করে আরেকজনের একটু কষ্ট হতেই পারে। তো এই যে কষ্ট হওয়া ওইগুলা আমরা যদি মনের ভিতর থেকে সরিয়ে দিয়ে একজন আরেকজনকে সাপোর্ট দিই, সে মাশাল্লাহ বা আলহামদুলিল্লাহ, অন্তরের ভিতর থেকে যদি তাকে একটু সাপোর্ট দিয়ে কথা বলি, তাহলে আমি আমার থেকেই দেখেছি যে হ্যাঁ, কষ্টগুলো আসলেই দূর হয়ে যায়। আর একজনের ওই যে চা খাচ্ছে, পাশে একটু শিউলি ফুল দেখে আমি ভাবছি ও খুব ভালো আছে, কিন্তু এরকম সময় আমারও যাচ্ছে, আমি হয়তো ওই সময়টা টের পাচ্ছি না। কেউ ফেসবুকে ছবি দিচ্ছে, কেউ দিচ্ছে না। তো এই ব্যাপারটা আসলে ম্যানেজ করার ব্যাপার। আর আপনি একটা কথা বলছিলেন, আমার ওই সময় খুব কথা বলতে ইচ্ছা হচ্ছিল, এই যে বউ শাশুড়ি ব্যাপারটা। আমি একটা জিনিস দেখেছি, আমার দাদি শাশুড়ি আমার শাশুড়িকে ভীষণ ভালোবাসতেন, ভীষণ। মানে আমরা একসাথে কিন্তু 3 জেনারেশন থেকেছি। আমার দাদি শাশুড়িকেও আমি আমার কাছে নিয়ে আসছিলাম, শাশুড়িকেও আমার শ্বশুর মারা যাওয়ার পর আমার কাছে নিয়ে আসছি। লিপি আপনি জানেন এগুলা। তো আমি দেখেছি যে শাশুড়ি দাদি শাশুড়ি সেবা যত করেছেন, যখন দাদি শাশুড়ি অনেক সিক, আমি তাকিয়ে তাকিয়ে দেখেছি। আমি যখন এসেছি আমার শাশুড়ি আমাকে কি যত্ন করে একদম মনে হলো একটা বেবির মতন করে আমাকে ভালোবেসে আমার সব কিছু একসেপ্ট করে ফেললেন। আমি তো অবাক হয়ে দেখছিলাম। তো এই যে দেখতে দেখতে আমার ছেলেও কিন্তু এখন 25 কমপ্লিট করে 26-এ পা দিবে, ওরও সামনে নিশ্চয়ই বিয়ে ইনশাল্লাহ। তো আমি মনে মনে ডিসাইড করেছি এই যে ভালোবাসা, ভালোবাসা দিয়ে কিন্তু বিশ্ব জয় করে ফেলা যায়। নিশ্চয়ই আমার অনেক ভুল ছিল হয়তো বা, হ্যাঁ, তার ছেলেটাকে নিয়ে আমি যখন বাইরে বেড়াতে চলে গিয়েছি বা রুমে ঢুকে গিয়েছি, হয়তো বা মায়ের খারাপ লেগেছে বা মায়ের খারাপ লাগেইনি। তা আমি কিন্তু ওনাদের কাছ থেকে এই ব্যাপারগুলো শেখার চেষ্টা করেছি।
ইয়াসমিন আজিজ, আপনার কাছে আসছি। কর্মজীবী নারীরা বা সাধারণ নারীরা আসলে কারা বেশি ঈর্ষাকাতর হয়, আপনার কি মনে হয়?
আসলে সাধারণ নারী বলতে আমরা গৃহিণীকে ধরে নিই এক্ষেত্রে, যেহেতু কর্মজীবী কথাটা এসছে। তো আসলে এই যে দুইজন দুই প্রেক্ষাপটের মানুষ, এদের আসলে তুলনা চলে না। কেন চলে না? কারণ হচ্ছে যে যিনি ঘর সামলান তিনিও কিন্তু একটা শ্রম করছে, আমরা কিন্তু সেই শ্রমটাকে পার্সনিফাই করে তাকে যে কম্পেনসেশনটাকে কম্পেয়ার করছি না, এটা আমাদের ফল্ট। আপনি দেখবেন বেশ কিছুদিন আগেও কোনো একটা জরিপে দেখলাম যে যারা হোম মেকার ঘরে থাকে তাদের কাজকে যদি আমরা রেমুনারেশনের ট্রান্সফার করি তখন কিন্তু দেখা যায় এটা একটা বিগ অ্যামাউন্ট, হয়তো ওভাবে উনি পাচ্ছে না। আর একজন চাকরিজীবী মানুষ যে চাকরি করে সারাদিন পর বাসায় যাচ্ছে, উনিও কিন্তু ঘরের কাজ করছে, উনি কিন্তু এমন নয় যে অফিস করেই তার কাজ শেষ হয়ে যাচ্ছে, তাকে কিন্তু তার ঘরও সামলাতে হচ্ছে।
চাকরি করে বাসায় যে শুয়ে থাকলেন।
এখন একজন বাসায় থাকা ঘরণী বা গৃহিণী ভাবতে পারে যে ইস ও কত ভালো আছে, চাকরি করতেছে, ওর কোনো ঝামেলা নাই, ও ওর কাজ করছে এবং সুন্দর একটা রেমুনারেশন পাচ্ছে মাস শেষে। তো এরকম ভেবে সে পরশ্রীকাতর হতে পারে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আমার কাছে মনে হয়, একদম পার্সোনালি যেটা মনে হয়, যে একজন চাকরিজীবী আর একজন গৃহিণীর মধ্যে কনফ্লিক্টটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে তার আশেপাশের মানুষগুলি করে। যেমন ধরেন একজন চাকরিজীবীকে গ্লোরিফাই করা হচ্ছে যে দেখো সে কত কিছু করতেছে, হয়তো তার হাজবেন্ডই বলছে বা তার কাছের কেউ বলতেছে, তার কাজটাকে কিন্তু একদম ইগনোর করে তাকে হয়তো এভাবে করে বললো, তার ভিতরে একটা পরশ্রীকাতরতা জাগিয়ে তোলা হচ্ছে, এটা কিন্তু আমরাই। আবার একজন চাকরিজীবী মহিলাকে ট্রমাটাইজ করা হচ্ছে এটা বলে যে তুমি তো ঘর কিছুই দেখো না, তোমার বাচ্চা তো মানুষই হচ্ছে না। কিন্তু একটু চিন্তা করলে সে যে পরশ্রীকাতরতার এই যে তাকে একটা জাগিয়ে তুলছে, তার ভিতরে ঈর্ষা জাগিয়ে তুলছে, সেই মানুষটারই আসলে আমি আইডেন্টিফাই করব তাদেরকে আসলে তাদের এইটা চিন্তা করা উচিত, দুইজন মানুষের যুদ্ধ আলাদা, দুইজন মানুষের গল্প আলাদা, এটা আসলে এখানে কিন্তু কম্প্যারিজন কোনোভাবেই চলে না, দুইজন দুইভাবে কাজ করে যাচ্ছে।
আফরোজা আপা, আপনার কাছে আসছি। আপনি তো অনেকদিন ধরে একটা স্যালুন রেডের স্বত্বাধিকারী, তো এখানে আপনি কি করে এতগুলো মানে কর্মচারীকে আপনি হ্যান্ডেল করেন? ওদের মধ্যে হয় না যে হিংসা হচ্ছে, ম্যাডাম ওকে বেশি ভালোবাসে আমাকে কম ভালোবাসে, বা স্যালারি দেওয়ার ব্যাপারটা সবাইকে কিন্তু আপনারা সমান স্যালারি দিচ্ছেন না, এই ব্যাপারগুলো কি করে আপনি করেন? মানে ওদের মধ্যে হিংসা বা পরশ্রীকাতরতাকে কি করে আপনি হ্যান্ডেল করেন?
যেখানে আসলে অনেকগুলো মানুষ থাকে সেখানে এটার সব থেকে বেশি থাকে।
এবং ওখানে পুরো গ্রুপিং হয়ে যায়, এবং এই গ্রুপিং একবার হয়ে গেলে ওই জট কিন্তু আর ছাড়ানো যায় না।
হুম
তো আমাদের যখন আমরা বুঝতে পারি, যেহেতু এখানে আসলে অনেকগুলো আমার কাছে মোটামুটি 300+ মেয়ে আছে, তো ওদের যখন আমি দেখি যে কিছু একটা হতে যাচ্ছে, তো আমার যে এইচআর এ কাজ করে কোনো না কোনোভাবে আমার কাছে ইনফরমেশনগুলো চলে আসে, ওরা একটা লেভেল অবধি কাভার করে ফেলতে পারে। যদি কোনোভাবে এটা বড় হতে থাকে, কিছু হয়, ইনফরমেশনগুলো যখন আসে আমি তখন সেশন নেই, because আমি আসলে মোটিভেশনাল সেশন নেই, আমি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করি। যেহেতু আমি উজ্জ্বলার কাজ 2017 থেকে শুরু করেছিলাম, মেয়েদের সাথে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে গিয়ে আমার 4-5 দিন করে ট্রেনিং করার এক্সপেরিয়েন্স আছে। তখন আমি দেখেছি যে আমি যদি মানসিক স্বাস্থ্যের জায়গাটা না বুঝি, আমি ওদেরকে কখনোই ওদের কাজটি কমপ্লিট করে উঠিয়ে নিয়ে আসতে পারবো না।
হুম হুম
তো আমি যেটা করি, ওদেরকে প্রতি মাসে একটা করে সেশন নেই, এবং সেই সেশনটা সবাইকে একসাথে নিয়ে এক একটা ব্রাঞ্চ একসাথে বসিয়ে সকালবেলা আমরা একসাথে সুন্দর করে সকাল শুরু করি, গল্প করি, বিভিন্ন ধরনের এমনভাবে স্টোরিগুলোকে আনি যেটা থেকে ওরা ওদের সবার সমস্যার সমাধান পেয়ে যায়, এবং সবার যে জায়গাগুলো থাকে গ্যাপ, সেই জায়গাগুলো ওরা বুঝে যায়।
আচ্ছা আচ্ছা,
এবং তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করি, একজন আরেকজনকে ফুল দেই, সুন্দর সময় কাটাই, যে সময়টা ওরা ওদের মেমোরিজে রেখে দিতে পারে এবং ওদের মানে জটিলতাগুলো কেটে যায়।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা আসলে আজকের অনুষ্ঠানে বিষয়টা সাজিয়েছিলাম পরশ্রী কাতরতা নিয়ে বা ঈর্ষা, যেটাই বলি না কেন।
আমি একটা দুটো টিপস বলি।
জি জি,
এটা এক নম্বর হচ্ছে, আমি আমার বন্ধুর যদি কোনো সাফল্য দেখি সেখানে তাকে কনগ্রেচুলেট করব, বাহবা দিব, প্রশংসা করব, তখন তার সাফল্যটা আমার সাফল্য হয়ে যাবে। যখনই আমার বন্ধুর সাফল্য আমার হয়ে যাবে, আমার প্রিয় মানুষ বা কাছের মানুষের সাফল্য আমার হয়ে যাবে, ঈর্ষাটা পানি হয়ে যাবে একদম সায়েন্টিফিক্যালি। আরেকটা হচ্ছে ভার্চুয়াল ওয়ার্ল্ড ছাড়া আমরা যখন প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ডে যাই, আমি বাচ্চাদের ঈর্ষা আছে, প্রতিযোগিতায় পুরস্কার প্রতিযোগিতায় পাঁচজন পাঁচটা পুরস্কার পেল, আর অনেকে পেল না। একটা পাড়ায় আমি একটা ছোটদের গল্প লিখছি স্বপ্ন ডানা, আমি দেখালাম যারা পায় নাই তারা সব দলবদ্ধ হয়ে যে পেয়েছে তার বাড়িতে মালা নিতে গেছে। অর্থাৎ আমার পাড়ার যে মেয়েটি পুরস্কার পেল, অর্জন করলো, তার পুরস্কার আমার পুরস্কার হয়ে গেল। যখনই আমি সেটা ভাবতে পারবো, আমার ঈর্ষা হিংসা ধুয়ে পানি হয়ে যাবে। এটা আমি একটা বলি। আর একটা বলছি, প্র্যাকটিক্যাল লাইফে আমরা যেগুলো বেশি ডিল করি, বউ শাশুড়ির দ্বন্দ্ব। বউটা যদি বুঝতে পারে আমার শাশুড়ি আমাকে মমতা করে, পজিটিভ সাইডটা যদি দেখে, সে কোনো বিরূপ আচরণটা করবে না। কিন্তু যারা বুঝতে পারে না তারা বিরূপ আচরণ করে, সম্পর্কটাকে জটিল করে ফেলে। সুতরাং বুঝতে হবে শাশুড়ির প্রিয়তম ছেলের বউ আমি, আমাকে সন্তানকে যেন ভালোবাসে আমাকেও ভাসে, সেটা দেখতে হবে। এই দেখাটা যদি আমি করতে পারি, আমাদের দ্বন্দ্বগুলো পানি হয়ে যাবে। এটা চিকিৎসা। ধন্যবাদ।
সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের কাছ থেকে আমরা আসলে অনেক সুন্দর সুন্দর কিছু কথা জেনেছি এবং কিছু প্রবলেম আমরা সলভও করার চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, সবাইকে আসলে অনেক ধন্যবাদ। আপনারা সবাই অনেক কষ্ট করে এসেছেন, সবাইকে আবারও ধন্যবাদ।
পরশ্রী কাতরতা ও ঈর্ষার কাঁটা মানুষকে সুখী হতে দেয় না। গবেষকরা বলছেন, ঈর্ষা হওয়ার মতো ঘটনা এখন বেড়ে গেছে, এতে মানুষের বিষণ্ণতা বেড়েছে। এখন কর্মক্ষেত্র, পরিবার, বন্ধুত্ব, এমনকি অন্যান্য সম্পর্কের উপর গিয়েও পড়ছে ঈর্ষার প্রভাব। অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করা ঠিক হবে না, আবার অন্যের চেয়ে নিজেকে কম ভাবাও ঠিক নয়। ঈর্ষাকে প্রশংসায় রূপান্তরিত করুন। প্রশংসা করতে পারলে তা জীবনের অংশ হয়ে থাকবে। যারা আত্মনির্ভরশীল মানুষ, জীবনে তারা ঈর্ষা বা হিংসাকে প্রশ্রয় দেন না। সুপ্রিয় দর্শক, শেষ করছি আজকের আয়োজন। দেখা হবে আগামী আয়োজনে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আর হ্যাঁ, ঈর্ষা বা পরশ্রী কাতরতাকে প্রশ্রয় দিবেন না।